ধাওয়া দিয়ে তাদের ওখান দিয়ে সরানোর চেষ্টা করছে।
গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ রমজান মুন্সি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। এই নিয়ে এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো পাঁচ। ঢামেক পুলিশ ক্যাম্পের in charge Mohammad Faruk the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেন।
তার কিছু
এদিকে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে গোপালগঞ্জের সংঘর্ষ, হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের হওয়া দুই মামলায় মুকসুদপুরে সাতষট্টি জন এবং কাশিয়ানীতে তেইশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে গোপালগঞ্জের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল বাসেদ বলেন, ষোলো জুলাই গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘটিত সহিংসতার ঘটনায় সদর থানায় দায়ের হওয়া মামলায় ও কাশিয়ানী উপজেলায় ঢাকা খুলনা মহাসড়কে গাছ ফেলে প্রতিবন্ধকতা তৈরির মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে মুকসুদপুর উপজেলার অন্তত চারজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সঙ্গে কথা বলে জানা গেছে, ষোলো জুলাইয়ের সহিংসতার পর গ্রেপ্তার আতঙ্কে অনেকেই বাড়ি ছেড়ে পালিয়েছেন। এর আগে গত বুধবার এনসিপির পদযাত্রা ঘিরে দিনভর গোপালগঞ্জে দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
পরবর্তী সময়ে যখন তারা ফেরার পথে তাদেরকে।